Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোম দেখো, মানে অঝোর নয়নে বৃষ্টি হচ্ছে আর আমি মন্দিরে চলে এসেছি। তো এটা কি মন্দির সব কিছু তোমাদের বলছি। তো এটা হচ্ছে shibmondir. তো আমি আমার বোনের বাড়ি এসেছি, আমার বোনের ছেলের হচ্ছে জন্মদিন উপলক্ষে এসেছিলাম। তো কেন আমি এই মন্দিরে আসলাম সেটা বলছি। এটা আমার বোনদের বাড়ির মন্দির। তো এখানে হচ্ছে মানে মন্দিরটা কিন্তু মানে টাকার অভাবে রিপেয়ারিং হয়নি, অনেক দিনের জমিদারের জমিদার আমলের হচ্ছে এই মন্দিরটা। তো তার জন্য মানে এরকমই আছে, কবে ঠিক হবে মানে মোটামুটি জানি না। তো অনেক দিন থেকে বোনদের যেদিন থেকে বিয়ে হয়েছে দেখেছি এরকমই মন্দিরটা। তো ওরা এখন গ্রামের হাতে হয়ে গেছে, তো গ্রামের লোক এখন দেখাশোনা করে। আর মন্দিরে প্রত্যেক দিনই পুজো হয়, কিন্তু এটা পরবর্তীকালে হয়তো ভেঙে হয়তো এই মন্দিরটা হবে। তো আমি কেন এই মন্দিরে আসলাম বলো তো? কারণ হচ্ছে আমার মেয়ের হচ্ছে তিন বছর বয়স হয়ে গেলো, কিন্তু ওর জন্মচিল কাটাই হয়নি। কারণ আমি মানে দেবো দেবো করে কেউ বলে বারো মাসে, কেউ বলে আঠেরো মাসে কাটতে হয়, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোক তেমন কিছু বলেনি, মানে বলছিল না বলে আমি কিছুই জানি না। তার জন্য আমার মা অনেক দিন থেকে বলছিলো চুল কেটে দে, চুল কেটে দে, বাচ্চা রোগা হয়ে যাচ্ছে নাকি, বা চুল থাকলে নাকি রোগা হয়ে যায়। আমি তো এগুলো কিছু মানি না যদিও, যাই হোক। তো আমার চুলটা খুব বড় হয়েছিল বলে আমার মেয়ের, তো আমি খুব সুন্দর করে সাজাতাম গুছাতাম, তার জন্য না আমি কাটার জন্য অতটা গুরুত্ব দিইনি। তো পরবর্তীকালে সবাই যখন বলা বলি করছিলো, তো আমাদের এই সামনে একজন মানে আমাদের কলকাতায় যে থাকি ওখানে মন্দিরে বলেছিলাম, তো ঠাকুরমশাই বলছিল ঠিক আছে আমি পুজো করে দেবো আর তুমি লাপিত টাপিত ডেকে রাখবে সব। কিন্তু অর্ণবের হচ্ছে অফিসের মানে অফিস থাকার জন্য আমি মানে ও হয়ে ওঠেনি, যে যেদিন বলে সেদিন আর হয় না, তার জন্য হয়ে ওঠেনি। তো ওই যে আমি আঠেরো তারিখ ছোটো বোনের জন্মদিনে গিয়েছিলাম, তো সেখানেই আমার মেজো বোন না ছোটো বোন তো এক বাড়িতে বিয়ে হয়েছে, তো মেজো বোন অন্য জায়গায় থাকে, তো ও গেছিলো ওখানে, ওর মেয়ে ছুটি পড়েছে, আমিও গেছিলাম। তো ওদের বাড়ি হচ্ছে, ওদের বাড়ি হচ্ছে বলে মেজো বোন কিছুদিন ওখানে থাকবে, ছোটো বোনের সঙ্গে লাগালাগি করবে বলে গিয়েছিলো। তো আমিও ওই জন্মদিনে গিয়েছিলাম, দিয়ে আমি বললাম যে তিন চার দিন পাঁচ দিন থাকবো ওখানে, তো ছিলাম। তো মেজো বোন বললো দিদি তোকে আর যেতে দেবো না, আমি হচ্ছে মেয়ের চুল কেটে তবেই পাঠাবো, তুই একদম গা করছিস না, এরকম করে আমাকে তো অনেক বকাবকি করলো। আমি বললাম না না আমি এখন কাটবো না, পরে আসি, মামাবাড়ি যাবো, মামাবাড়ি থেকে ঘুরে এসে কাটবো। বলে না না কোনো কিছুই তোর কথা শুনবো না। তো ওরা না কখন কখন সব কিছু মানে ঠাকুরমশাই নাপিত সবাইকে বলে দিয়েছে জানো তো। তারপরে সব কিছু মানে রেডি করে নিয়েছে, গামছা টামছা এইসব কিছু অনেক কিছু লাগে, তো সব রেডি করে। আমাকে রাত্রিবেলা বলছে জানিস কালকে সকালবেলা কিন্তু তোর মেয়ের চুল কাটা হবে। আমি বলি না না না, বলে হ্যাঁ হবে। আমার আর সারা রাত্রি ঘুম হয় না, বলছি বাবা এত বড়ো চুলগুলো কেটে দেবে, আমার না কি কান্না পাচ্ছিলো যে বাবা মেয়ের চুলগুলো কেটে দিবে বলে। তারপরে সকালবেলায় বললো যে তুই স্নান টান করে নে, তারপরে ওকে নিয়ে যাওয়া হবে। আর নটা থেকে এগারোটা, নটা সাড়ে নটা থেকে এগারো সাড়ে এগারোটার মধ্যে ভালো টাইম, ওই টাইমে কাটা হবে। আমার দাদু শ্বশুর ফোন করে বলেছিল, তো ওরা সব কিছু বলেই দিয়েছিলো, দাদু শ্বশুর সবকে জানিয়ে দিয়েছিল। দাদু বলে ঠিক আছে তুমি ঠিক কাজ করেছো, করে দাও।
তো এই যে নটার সময় মন্দিরে চলে এসেছি। তারপরে দেখো ঠাকুরমশাই পুজো করছে আমার মেয়েকে, তারপরে কী সব মানে করে তো ওইখানে করছে। তো এত বৃষ্টি হচ্ছে, অঝোর নয়নে বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে আসি, কাপড় মানে যে রাস্তাটায় ঢুকতে হয় ওখানটায় খুব কাদো, কি বলবো, মানে আর একটু হলে পড়েই যেতাম। তো এদিকে কাপড় পরা অভ্যাস নেই, এদিকে কাপড় ধরে, এদিকে মেয়েকে ধরে, এদিকে ছাতা নিয়ে। আর মেজো বোন আর ছোটো বোন এসে কিছু কিছু জিনিসপত্র দিয়ে গেছিলো। তা মেজো বোন ছোটো বোন রান্না করছিল, কারণ ওদের বাড়িতে পা বাড়ি হচ্ছে তো, তাই জন্য মিস্ত্রি মানে ওই টাইলস বসছে, ওর জন্য ওদের বাড়িতে লোকজন খাওয়া মানে খাবে মিস্ত্রিরা, তার জন্য তো সকাল সকাল রান্না করবে বলে ওরা আর আসতে পারেনি। তারপরে দেখো শুকনো থাকলে সবাই আসতো, এত ছাতা নিয়ে কতজন আসবে। তো আমরা অনেক অনেকজন এসে মানে ওই বোনের কাকা শ্বশুর কাকিমা ওই দেখো বসে আছে, তারপরে এইসব বাচ্চারা সবাই ছাতা নিয়ে এসছে। তো কাকু কাকিমা আসছে আমাকে হেল্প করার জন্য, আর কেউ ছিল না। তারপরে এই দেখো নাপিত মশাই চলে এসেছে। তারপরে এই যে আমি মেয়েকে ছাতা মাথায় মানে ধরে দাঁড়িয়ে আছি। মেয়ে তো মানে নাপিত মশাই বলছিল যে দেখো মেয়েটা কিন্তু আমি যতবার এখানে মানে এখানেই না অনেক মানে যত গ্রামের বাচ্চাদের চুল দেওয়া হয় এখানেই, তো বলছিল যে এদের কিন্তু নাপিত ব্রাহ্মণ সব ঠিক করা থাকে, কী কী করা হয় সব কিছু এই মন্দিরে ঠিক করা থাকে, মানে আছে, কে কত টাকা নেবে হ্যানা ত্যানা সব কিছুই। তো তো বলছে দেখো মেয়েটা একদমই কান্নাকাটি করছে না, কিন্তু বলছে তা যদিও একটু বড় হয়ে গেছে, কিন্তু বড় হলেও এ তো এখানের বাচ্চা নয়, তাও যে ও চুপ করে বসে আছে চুল কাটছে, মানে এটাই খুব ভালো। তারপরে কাকা মানে কাকু মানে জানে তো যে আমার ইয়ে মানে ভিডিও করতে হবে, তার জন্য কাকু আমার ভিডিওগুলো করে দিচ্ছিলো। আমি তো বসে আছি, আমি ভিডিও করবো কী করে। আর আমার যে বোনের মেয়ে সে করছিল, কিন্তু অতটা ভালো দেখো ওরা কি আর অত এক্সপার্ট যে করতে পারবে। কাকু করেছিল, তারপরে আমি ছাতা, তারপরে কাকিমা ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আমাকে বলছে ওকে একটু বসিয়ে করো, ওকে একটু বসাও, ওর কষ্ট হচ্ছে। তারপরে দেখো চুল টুল কাটা হয়ে গেছে। এবারে মেয়েকে বলছে যে এই পুকুরে স্নান করাতে হবে। এই পুকুরটা হচ্ছে চড়ক গাছ আছে, মানে যে যে বৈশাখ মাসে ওদের চড়ক হয়, তো একটা চড়ক কাঠ থাকে, ওই চড়ক কাঠটাই পুকুরে ডোবানো থাকে। তো এটাই শিবের হচ্ছে পুকুর, শিব মন্দিরের পুকুর। এটা দিয়ে সব কিছু ওই শিবের যা কিছু জল ফল ঢালা হয় এটা দিয়ে নালা, এটা দিয়ে বেরিয়ে বের হয়। তো তোর জন্য বলছে শিব বা শিব মন্দিরের পুকুরেই তোকে কিন্তু স্নান করাতে হবে। আমি বলছি না না, আমি একটু জল গরম নিয়ে আসবো। বলেন ব্রাহ্মণ বলছে দেখো ঠাকুরের কৃপা আছে, কিচ্ছু হবে না, তোমার মেয়ের সর্দি কাশি কিচ্ছু হবে না। সত্যি সত্যি ঠাকুরমশাই যে বলেছিল একদম ঠিক কথা বলেছিল। আমার মেয়ের কিন্তু একদম কিচ্ছুই সর্দি কাশি, অত ঠান বৃষ্টি অঝোর নয়নে হচ্ছে, জল কি ঠান্ডা, তাতেই মেয়েকে স্নান করালাম। মেয়ে কি মানে মানে মেয়ে একটুখানি বলছে না মা আমি নদীতে স্নান করবো না, মা নদীতে স্নান করবো না, কারণ ও তো এইসব দেখেনি। মা আমি নদীতে স্নান করবো না। তারপরে স্নান টান করি না, আবার ওকে নতুন জামা কাপড় পরিয়ে তারপরে দেখো এই যে ওকে একটুখানি চাদর গায়ে দিয়ে এত ঠান্ডা লাগছিলো ওকে, তখনই একটু কেঁদে উঠছিলো। তারপরে দেখো আমি কোলে নিয়ে বসেছি, আবার ওকে আবার পুজো করছে, মানে আমাদের গোত্র, ওর নাম সব কিছু মানে বলে ওকে আবার ওর মাথায় সব কিছু ওই ছোঁয়াচ্ছে ফুল টুল দিয়ে, তো সব পুজো করছে। আমিও বসে আছি মেয়েকে নিয়ে, আমারও তো এত ঠান্ডা লাগছে, মানে এত বৃষ্টি হচ্ছে কি বলবো। তো মানে বৃষ্টি থামছেই না, থামছেই না, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে।
তো দেখো পুজো করছে,
মৃত্যুর্মুক্তিয়মৃতা। ওম ত্রয়ম্বকং যজামহং সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাং মৃত্যুর্মুক্তিয়মৃতাৎ। ওম ত্রয়ম্বকং যজামহং সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাং মৃত্যুর্মুক্তিয়মৃতাৎ।
সবাই দাঁড়িয়ে আছে, আমি বসে আছি। আর ওখানে যে বসবে কিছু মানে মানে সেরকম কোনো জায়গা নেই।
ওম যত বীর্য পরমং লোক সুরক্ত শিবং শুভাখ্যাতম শিব পূজার্চনার্থায় শুভ সংকল্পমস্তু, দুর্গা সংকল্পমস্তু, স্বস্তি সংকল্পমস্তু।
সামনে একটা মন্দিরের ওই ফল টল কৌটানো একটা বাড়ি আছে, তো সেই বাড়িটা এখন তো পুজো টুজো মানে কি নিত্য পুজো হয়, ব্রাহ্মণ আসলো এখানে পুজো করলো চলে গেল, তো ওইটা এখন কাজে লাগে না বলে বন্ধ হয়ে আছে। তাই জন্য ওটা আর মানে খুলেনি বলে এরা আর বসতেও পায় না, ওখানে দাঁড়িয়ে আছে।
বং নমঃ এতং তুলসী নমঃ
তো ঠাকুরমশাই এই দিন এইগুলো একটুখানি ঠিকঠাক করেছে।
বৃন্দাবৈ নমঃ তুলসী দেবী বৈ নমঃ।
তো মানে এত বড়ো মন্দির তৈরি করতে তো অনেক টাকা লাগে, তো তার জন্য ওরা আর মানে করতে মানে গ্রামের লোকের মানে মানে সামর্থ্য কুলাচ্ছে না, তার জন্য করতে পারছে না।
রুদ্রেশ্বরায় শিবায় স্বায় সবাহনা বৈ নমো নমঃ।
তো অনেকেই বলেছে যে কেউ কেউ সাহায্য যদি করে তাহলে এই মন্দিরটা হয়তো আবার হয়তো আগের মতো সুন্দর হতে পারে।
বং নমঃ প্রজ্বলিত দীপশিখায় নমঃ। বং নমঃ প্রজ্বলিত ধূপায় নমঃ।
তো যদি কেউ সাহায্য করে তাহলে হয়তো হবে।
অধিপতয়ে দেবায় বিষ্ণুবে নারায়ণায় নমঃ।
তো মানে কোনো মানে সহৃদয় লোক যদি থাকে, কিছু যদি কিছু ডোনেট করে তাহলে নিশ্চয়ই হয়তো মন্দিরটা আবার ভালো হবে।
এতৎ ধূপ দীপ সম্প্রদানেভ্যো ওম নমঃ রুদ্রেশ্বরায় শিবায় নমো নমঃ।
তো এটা কি মানে রানি, রানির কি নাম বলেছিল আমার ঠিক মনে নেই, একজন মানে রানি, রানি যে তার নাম বলেছিল আমার মনে নেই।
ওম বনস্পতিরস্তু দিব্যা গন্ধা মনোহরম গন্ধং নিবেদিত ময়া ভক্তং ধূপয়া প্রতিগৃহ্যতাম।
তো ওখানে অনেক ছোটো ছোটো মন্দির আছে, মানে ছোটো ছোটো ঘর ছিল আগে, অনেক দিন আগেকারই মানে জমিদারদের মানে এই মন্দির অনেক দিন আগেকার, তাই জন্য ভেঙে চুরে গেছে, গাছ টাছ হয়ে গেছে।
এষ পুষ্পং ধূপং। ওম কালাব্রবাং কটাক্ষররি কুলর ভয় বরদাম মুক্তি মৌলেন্দু রেখাং শঙ্খচক্র কৃপাণম
কিন্তু মন্দিরে পুজো হয়, কিন্তু মন্দিরটা কিন্তু না মানে পুজো মানে কি মন্দিরটা যে একদম ভেঙে পড়ে যাবে এরকম কোনো কিছু নেই। বাইরে থেকে দেখাচ্ছে এরকম হ্যাঁ ভগ্ন অবস্থা, কিন্তু মানে ভালো। তারপরে দেখো আমি এই যে না খেয়ে আছি, তার জন্য ডাব আর দুধ ঢালবো, তো ডাব ঠাকুরমশাই ঢেলে দিয়েছে। তো আমি এই যে দুধ আর কলা ঢালছি। তো তারপরে ওই যে আমাকে মানে আমাকে কিছু যে কি বলে ওটাকে কিছু মন্ত্র বলছে, আমি সেই মন্ত্র সব বলছি।
মৃত্যুর্মুক্তিয়মৃতা বেশি পাতালো নমস্তুভ্যাং বিরূপাক্ষ নমস্তে আয় বজ্র হস্তায় বৈ নম।
তো যাই হোক চলো, যদি ভালো লাগে আমার মেয়ের হ্যাঁ মানে জন্ম চুল দেওয়ার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও।
ত্রিশূল হস্তায় ত্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে।
আর গ্রামের পরিবেশ তোমাদের কেমন লাগলো, সবাই মানে যারা গ্রাম জানো কেমন গ্রামের পরিবেশ, আর যারা মানে শহরে থাকো তাদের কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানো।
গন্ধপুষ্পং সআয়ুধ সবাহনা ওই জয় জয় দুর্গা দেব্যই নমো নমঃ।
আর প্লিজ বেশি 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 করে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার আগেও তোমাদের আগেও বলেছি যে জিনিস ভালো লাগে প্লিজ লাইক কমেন্টস মানে এই তুমি প্লিজ আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখো।
একটা কুচা পয়সা দাও দেখিনি আমাকে যে কাছে একটা দিতে
আর কি বলবো, বড়দের প্রণাম ছোটোদের ভালোবাসা জানিয়ে আমি আমার হ্যাঁ ব্লগটা এখানেই শেষ করছি।
একটা পয়সা আছে, বাম হাতে এক টাকাই আছে।
তো চলো টাটা, বাই বাই।
দু হাতে ধরো দেখি। বলো শ্রী বিষ্ণু তৎসৌদ্য উদ্যত্তাদি।